যুক্তিসঙ্গত রাজনীতি 2026-এ বিধানসভায় আমরা বাংলা থেকে খালি করবো ইনশাল্লাহ। এই মাঠে ঘাটে নদীর পারে বেকার যুবক কেঁদে মনে, দিদিমণির যন্ত্রণায় আসাদ স্যার তোমায় চাই। বিজেপির সঙ্গে ঘুরে মণিপুরে জোট করে প্রমাণ সহ মিলছে তাই আসাদ স্যার তোমায় চাই। এই যিনি করছে মোনাজাত তিনি কাটছে মুখের ভাত, মুখে মুখে আওয়াজ তাই ইমরান সোলাঙ্কি তোমায় চাই। এই একই গাছে দুটি ফুল, বিজেপি আর তৃণমূল, রিপোর্টে আছে মিলছে তাই আসাদ স্যার তোমায় চাই। এই পাড়ায় পাড়ায় আওয়াজ তোলো, হাওয়ায় চটি বদলে ফেলো, সম্প্রীতি বাংলা গর্ব তাই আসাদ স্যার তোমায় চাই। এই আর হবে না কোনো ভুল, বিজেপি আর তৃণমূল অধিকার ফিরে দেবে তাই আসাদ স্যার তোমায় চাই। শ্যাম গেল সোজা বামে বিজেপি শ্রীরামে ঘুড়ির সুতো ছাড়বো তাই আসাদ স্যার তোমায় চাই। এই বিজেপিকে সঙ্গে নিয়ে কাজ হবে না, ভাইপোকে দিয়ে তোলাবাজি বাজার তাই আসাদ স্যার তোমায় চাই। এই চাকরি নামে টাকা নিয়ে প্রাণ বাঁচাবে বিজেপি গিয়ে এমন নেতার পাশায় নাই আসাদ স্যার তোমায় চাই। এই ভোটে নিয়ে খেলছে দিদি, তৈরি নেতা পাচ্ছে নিধি, চক্রান্ত আছে বুঝি তাই আসাদ স্যার তোমায় চাই। এই সকালবেলা তৃণমূলে সন্ত হলে পদ্ম ফুলে কারোর উপর বিশ্বাস নাই, ইমরান সোলাঙ্কি তোমায় চাই।